আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তেলাপিয়া মাছ দিয়ে, তারপরে হলো সবুজ কপি দিয়ে, টমেটো দিয়ে তরকারি রান্না করব, ঝোল তরকারি রান্না করব। তে আমি প্রথমে মাছগুলো বাইজে নিছি, বাইজে আলাদা রাখছি। রাখার পরে কড়াইতে তেল দিলাম, কড়াই কড়াই আবার বসাই দিলাম চুলাই। কড়াইটা গরম হওয়ার পরে আবার একটু তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিব। ওর মধ্যে আমি কটা গরম মশলার জিরা দিয়ে দিলাম। গরম মশলার জিরাটা দিলে তরকারিটা একটু ঘ্রাণ আসে, মজাও হয়। আর আমি টমেটোগুলো কেটে রাখছি, অনেকগুলো টমেটো, আমি পাঁচ ছটা টমেটো কেটে রাখছি। তারপরে হলো দিয়ে দিলাম কতগুলা কাঁচামরিচ কেটে রাখছিলাম। কাঁচামরিচগুলো আমি পরে দিছি, কারণ হলো কাঁচামরিচগুলো পেঁয়াজের সাথে একসাথে দিলে পুড়ে যাবে, কারণ আমি পরে দিছি। এখন আমি আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার ফাঁকি, লাল মরিচের গুঁড়ো, হলুদ সব দিয়ে, লবণ স্বাদ মতো দিয়ে একটু পানি দিয়ে দিছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবো গা। এগুলো ভালো করে আমি কষাই নেব। এই দেখেন, এই যে আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিছে, কি সুন্দর হয়েছে কষানিটা, তেল ছেড়ে দিছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এটির একটু কষাই নিব। তারপর আমি টমেটোগুলো দিয়ে দিব। এই যে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিছি। এগুলো ভালো করে আমি কষাই নিব লাড়াচাড়া দিয়ে। এই যে কষানো হয়ে গেছে, আমি পানি অ্যাড করে দিছি স্বাদ মতো। আমি বেশি ঝোল রাখ রাখবো না, এই কারণে আমি অল্প পানি দিছি। এই যে আমার দেখেন তরকারিটা কি সুন্দর হয়ে গেছে, মাটির চুলা গ্রামের দৃশ্য। এই তরকারিটা প্রায় হয়ে গেছে আমার। তে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য আমার পেজ থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।